অনেকেই জিজ্ঞাসা করেন, প্রিয় ডাক্তার, আমার কি মাইগ্রেন আছে? প্রতিটি মাথা ব্যথা কি মাইগ্রেন? উত্তর হলো না। তাহলে মাইগ্রেন কি? মাইগ্রেন হলো মস্তিষ্কের একটি প্রাথমিক মাথা ব্যথা সিন্ড্রোম। মাইগ্রেনের কারণ কি? অনেক গবেষক বিশ্বাস করেন যে মস্তিষ্কে সম্ভবত একটি ভাসোডাইলেশন নামক কিছু ঘটে, যার মানে হলো যদি মস্তিষ্কে হঠাৎ রক্তের প্রবাহ ঘটে, যদি মস্তিষ্কে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে এটি একটি উপসর্গযুক্ত মাথা ব্যথার দিকে নিয়ে যায়, যাকে মাইগ্রেন বলা হয়। মাইগ্রেনের শাস্ত্রীয় লক্ষণগুলি কি কি? রোগীদের মাথা ব্যথা হতে পারে, যা সাধারণত একতরফা হয়, অর্থাৎ মাথার একপাশে প্রভাব ফেলে, কিন্তু বিরল ক্ষেত্রে এটি উভয় পাশেও প্রভাব ফেলতে পারে। শাস্ত্রীয় ফটোসেন্সিটিভিটি, যেখানে উজ্জ্বল আলো বা সূর্যালোকের সংস্পর্শে এলে মাথা ব্যথা বেড়ে যায়। তারপর ফোনোফোবিয়া, যেখানে জোরে শব্দ, ইয়ারফোন যখন তারা ভিড়ের মধ্যে থাকে, এবং সঙ্গীত, আপনি জানেন, জোরে জোরে সঙ্গীত, এটি মাথা ব্যথা সৃষ্টি করতে পারে এবং তখনই আমরা মনে করি এটি মাইগ্রেন হতে পারে। কিছু লোকের এমনকি ভিজুয়াল ব্যাঘাতও হতে পারে যখন তারা এই মাইগ্রেন মাথা ব্যথার চলমান আক্রমণের মধ্যে থাকে, যেখানে তাদের একটি সাধারণ ঝাপসা দৃষ্টি হতে পারে, অথবা তারা তাদের চোখের সামনে কিছু আকার বা কিছু আলোর ঝলক দেখতে শুরু করতে পারে, এবং এটিকে মাইগ্রেনের ভিজুয়াল অরা বলা হয়। এবং সবচেয়ে সাধারণভাবে তাদের এই বমি বমি ভাব থাকে বা তারা এই মাথা ব্যথার সাথে বমি করেও ফেলে। সব মাথা ব্যথা মাইগ্রেন মাথা ব্যথা হতে পারে না। তাহলে কারো মাইগ্রেন আছে কিনা তা নির্ণয়ের জন্য গুরুত্বপূর্ণ পরীক্ষা কি? এটি মস্তিষ্কের একটি স্ক্যান করে, মস্তিষ্কের একটি সাধারণ সিটি স্ক্যান বা মস্তিষ্কের একটি এমআরআই করে। কিন্তু দয়া করে নিশ্চিত করুন যে আপনি আপনার নিউরোলজিস্টের তত্ত্বাবধানে একটি মস্তিষ্কের স্ক্যান করিয়েছেন এবং প্রমাণ করুন যে মস্তিষ্কে অন্য কিছু নেই এবং এটি শুধুমাত্র একটি মাইগ্রেন মাথা ব্যথা। আমরা কিভাবে মাইগ্রেন মাথা ব্যথা প্রতিরোধ করতে পারি? প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঘুম। বিশেষ করে যারা মাইগ্রেনের শিকার তাদের জন্য 7 থেকে 8 ঘন্টার গভীর ঘুম বাধ্যতামূলক। বিষাক্ত গন্ধ, প্রাকৃতিক তেলের সংস্পর্শে আসবেন না। আমি এটি আবারও জোর দিয়ে বলতে চাই, প্রাকৃতিক তেল যেমন ইউক্যালিপটাস তেল, আমরা যে সমস্ত বাম ব্যবহার করি। আমরা কিভাবে মাইগ্রেনের চিকিৎসা করি? মাইগ্রেনের চিকিৎসা সম্ভব কিনা ডাক্তার, এটি অনেকেই জিজ্ঞাসা করেন। মাইগ্রেনের চিকিৎসা সম্ভব, তবে কিছু মাইগ্রেন শুধুমাত্র নিয়ন্ত্রণ করা যায় এবং সম্পূর্ণরূপে চিকিৎসা করা যায় না। মাইগ্রেনের চিকিৎসা ও নিয়ন্ত্রণের জন্য এখন বাজারে অনেক ওষুধ রয়েছে। আসলে খুব সম্প্রতি FDA কিছু মনোক্লোনাল অ্যান্টিবডি অনুমোদন করেছে। এগুলি ইনজেক্টেবল শক্ত, যা আমরা অপ্রতিরোধ্য মাইগ্রেনের রোগীদের দিই, যেখানে তারা মাসে একবার ইনজেকশন নেয় এবং তারা মাথা ব্যথামুক্ত থাকে, ধরুন প্রায় এক বছরের মধ্যে 10 থেকে 12টি ইনজেকশন নেওয়ার পর।
তাহলে প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য মূল বার্তা হওয়া উচিত, প্রতিটি মাথা ব্যথা মাইগ্রেন নয়। অনুগ্রহ করে আপনার ডাক্তারকে দেখুন এবং নিশ্চিত করুন যে আপনার মস্তিষ্কে স্ক্যান করা হয়েছে যদি আপনার দীর্ঘ সময় ধরে মাথা ব্যথা থাকে। সুস্থ জীবনযাত্রার মাধ্যমে মাইগ্রেন প্রতিরোধ করা খুবই গুরুত্বপূর্ণ এবং মাইগ্রেনের চিকিৎসা অনেক উন্নত হয়েছে এবং অনেক বিকল্প রয়েছে। ধন্যবাদ।